ভিডিও করার আগে আমার ডালটা হয়ে গিয়েছে। আমি ডালটাকে ডাল ঘুটনি দিয়ে গুটে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে রেখে এখন আমি রসুন আর পেঁয়াজের বাগার দিয়ে দিব। আর আজকে অনেক রান্নার আয়োজন নিয়ে চলে এলাম। আজকের রান্নাগুলো কি কি সেটাই বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি my daily blog আমার সংসার। কি অবস্থা, কেমন আছেন সবাই? রান্নার ফাঁকে ফাঁকে আমার হাজব্যান্ড অনেকগুলো বাজার নিয়ে আসে, আর ওই বাজারগুলো যেটা নষ্ট হয়ে যাবে সেটা না রান্না করলেও পারি না। তো এখানে আমি যেগুলো রান্না করবো আজকে সবই ডাবল ডাবল, যেমন করলা ভাজি করব, ঢেঁড়স ভাজি করব, লাউ শাক ভাজি করব, তার মধ্যে আবার ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করব। বাসায় অনেক গেস্ট ছিল, রান্নার আয়োজন একটু বেশিই করব। তবে গেস্টেরা মাছ, মুরগি, গরু এগুলাই খায় না, মানে যে কোনো সবজি আমাদের মতো এরকমই পছন্দ করে। তো ঢেঁড়সগুলো কেটে এখন হলুদ লবণ মরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজাটা হয়ে গেলে আরেকটা সবজি বসিয়ে দিব। আর রান্না করতে করতে গরমে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। কেন যেন আমি ইদানিং চুলার কাছে গেলে শরীরটা আমার অনেক খারাপ হয়ে যায়। যখন রান্না করি তখন মোটামুটি ভালোই থাকি, গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে খেতে যাব, ঠিক ওই মুহূর্তটাতে আমি অসুস্থ হয়ে পড়ি, তখন আর ভাতও খেতে পারি না। দুইটা মাছের পিস পেটের অংশ দিয়ে হলুদ লবণ মরিচ রসুন বাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকন চিকন টাইপের কিছু সোয়া আনছে, অনেক পছন্দ হয়েছে আমার সোয়াটা, কাটতেও বেশ ভালোই লেগেছে। পরে এখন এগুলো কষিয়ে নিচ্ছি। আর এই দুইটা মাছ দিয়ে কখনোই হবে না, এটা এটার মধ্যে আমি শুটকি দিব, এই জন্য পেটে দুটো অংশ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর ডিপ ফ্রিজে ফ্রোজিং করা টমেটো দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা ফাইসা শুটকি দিয়ে দিচ্ছি। আর কিছু কিছু তরকারি আছে শুটকির, ওটাতে মাছ অল্প দিলে চলে, শুটকিটা একটু বাড়িয়ে দিলে হয়। মাঝে মাঝে গ্যাস কমে যায়, মাঝে মাঝে গ্যাস আসে, তখন অফ করে অন করে রান্না করি। গরম পানি করে সোয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর সোয়াটা রীতিমতো অনেক পছন্দ হয়ে গিয়েছে। এখন ধনিয়া দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন সোয়াটা রান্না শেষ, আরেকটা বসাবো মাছের তরকারি। আর এই মাছগুলা ভেজে নিব ভালোভাবে হালকা করে। মাছগুলা যখন ভাজা হয়ে যাবে আমি একটা একটা করে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে অবশিষ্ট যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আমি ঢেঁড়সগুলাকে ভেজে নিব। আমার ঢেঁড়সগুলো একদম কচি কচি বেছে নিয়েছি, যেমন যেটা একটু মোটা বড় ওটা আমি ভাজি করার জন্য কুচো করে নিয়েছি। আর যেটা একদম ছোট ছোট আসে না বাজার থেকে আনলে, ওখানে দুই রকমেরই ঢেঁড়স থাকে, বড় ছোট। আর ওই ছোটোটাকেই আমি রান্না মাছের সাথে দেওয়ার জন্য বেছে কুটে নিয়েছি। তো এখন ওই ঢেঁড়সগুলাকে আমি হালকা করে ভেজে নিব, কারণ হলো আমার মন চাইতেছে ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে খাওয়ার জন্য। আমি আগে মনে করতাম ঢেঁড়স যদি মাছ দিয়ে রান্না করি তাহলে মাছগুলো পিছিল হয়ে যাবে। পরে আমার আম্মু বলতেছে একদম পিছিল হবে না, হালকা ভেজে নাও, মাছের সাথে ঢেঁড়স দিলে ভালোই লাগবে। তো দিয়েছি। এখন আমার ঢেঁড়সটা বসিয়ে দিচ্ছি। আর ঢেঁড়সের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে নেওয়ার পরে সব কিছু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিব। আর হলুদ মরিচ দেওয়ার আগে একটু পানি দিয়ে নিব, কারণ হলো না হয় প্রচণ্ড গ্যাস বের হবে। এই গ্যাসে প্রচণ্ড হাঁচি আসে, এই হাঁচিটা আমার প্রচণ্ড অশান্তি লাগে, যার কারণে আমি একটু পানি দিয়ে হলুদ মরিচগুলো দিয়ে দিই। এই তো এখন মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি ঢেঁড়সগুলো দিয়েছি, কষানো হয়ে গিয়েছে অফ ক্যামেরাতে। পরে আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে গরম পানি ঝোল দিয়ে দিলাম। এখন ঝোল বেশি লাগবে না, যেহেতু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিলে মজা লাগবে বেশি, তাই ধনিয়া দিয়ে দিলাম। এখন লাউ শাকগুলোকে আমি সিদ্ধ করে নিব একটু লবণ দিয়ে। তো লাউ শাকের যে ভাজাটা, এটার ভিডিওটা ছিল না, তবে এখন যেটা আমি বসাচ্ছি রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, এটা হলো করলা ভাজি। তো করলা ভাজিটা আমি ভাজবো এই কারণে, আমাদের বাসায় সবসময় করলা ভাজাটা খেতে অনেক পছন্দ করে, যার কারণে করলা ভাজা থাকবেই। আর আমার হাতে করলা একদম তিতো হয় না, খেতে অনেক মজা লাগে, তাই সবাই বলবে ভাজির মধ্যে করলাটা থাকবেই। আর ছোটো লাল আলুগুলোকেও দিয়ে দিব করলার সাথে। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।